মেলা বেকার লোক বলে যে ভাই ছাগল আমি ব্যর্থ হচ্ছি।
আচ্ছা,
আর ওইগুলো দর্শকের জন্যে যারা হলো নতুন কিছু বোঝে না, যারা পাঁচটা দশটা গারল ভেড়া নিবি, তাই খালি এক বছর ফলটা বুঝতে পারবি যে কত দূর লাভ হচ্ছে।
জি
ছাগলের থেকে ভেড়া তো লাভ বেশি হবে। মানে আমি যে রেটে দিব, যে রেটে দেবো, যাই যে ভিডিওটা দেখবি তাই আমার লেগে সাইড করে ছিঁড়ে দেন।
হুম
মেলা প্রবাসী ভাই আছে কচ্ছে ভাই আমি তো বেতন তো অত পাই না ভাই, কষ্টের জীবন, তা আপনি তো মেলা প্রতিবেদন দেখি দেখে তো আমাকে নিতে মন যায়।
সাইড করে
আমি বলছি বড় শুনে যে কদিন তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বেতন চাকরি করবেন পাবেন টাকা, সে কদিন বিদেশে থাকবেন। জাতি কিন্তু বেশি কিছু দিতে পারবো না, সঠিক পরামর্শ দিতে পারবো।
জি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
হ্যালো সালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে বড় ভাই আমি।
ঈদের পরে আবার শুরু। গত সপ্তাহে কিন্তু অনেকেই খুঁজছে আপনাকে যে শাহিন ভাই কই।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক, বিশেষ করে এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া আমাদের গরিবের বন্ধু বড় শাহিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহিন ভাই, আমি জানি যে আপনি শুধু ছাগলে বিক্রি করেন এবং আমার দর্শকও জানে যে শুধু আপনি ছাগলে বিক্রি করেন। তো কয়েক সপ্তাহ হলেও কিন্তু আপনার ছাগলের পাশাপাশি ভেড়াও দেওয়া শুরু করলেন।
হ্যাঁ, আপনি একটা সঠিক প্রশ্ন করছেন, আমার কাছে খুব ভালো লাগলো।
জি জি
আমার হলো অভিজ্ঞতা থেকে এই যে আমার ব্যবসার যে কত বয়স হইলো, আমি একদিন রিসার্চ করলাম যে ছাগলের পাশে পাশে কী লালন পালন করা যায়।
জি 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 জি
পরে আমি হিসাব পাতি করে দেখলাম যে গারল ভেড়া ক্রসের এলে লাভ করতে পারছে বর্তমান।
হুম ক্রসের জি
ভেড়া জগতে বেঁচে লিনু কিসে জানেন? গরু ছাগল এর পাশাপাশি এই ভেড়াও পালতে পারবি মানুষ।
অর্থাৎ গরুর সাথে ভেড়াও পালন করা যাচ্ছে, ভেড়া গরু একসাথে পালন করতে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, না না, বিষয় হলো ছাগলের যে ওয়ালি, মানে আমরা ওয়ালি কই, মানে খায় না বেরুজ করে ফেলা দেয়, বললেন যে গারলের বা ভেড়ার মুখের কাছে দিবেন খুব খায় আর কি।
মাশাআল্লাহ। জি জি ছাগলের খাবার যে যেগুলো বাচ্ছে খাবার সেগুলো আবার ভেড়া খেয়ে নিচ্ছে, আবার গরু যে খাবার দিচ্ছে সে খাবার যেটা বেঁচে গেছে সেটা আবার ভেড়াকে দিয়ে ভেড়া খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেড়া খায়, হ্যাঁ হ্যাঁ ভেড়া খায়,
এক্সট্রা কোনো খাবার দেওয়ার দরকার হচ্ছে না, এক্সট্রা কোনো খাবার লাগছে না এদের জন্য।
না না।
মাশাআল্লাহ।
আর এর হলো অসুখ সর্দি জ্বর কাশ খুবই কম।
জি
মানে আমার জ্ঞানেতে বলেছি এই ভেড়া গারলের অসুখ বিসুখ খুবই কম।
হুম আচ্ছা
মানে এর কোনো সর্দি জ্বর বলে কোনো জিনিস নাই।
আচ্ছা
আপনি ঠান্ডা লাগছে আর যার খিদে লাগবে হুড়ম করে খাইলো, আবার চলে আইলো, পানি পড়ছে, এর মধ্যে তো পানির মধ্যে এই গারল ভেড়া কিন্তু খায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার হলো ধরেন এক হেঁটু পানি, ওর মধ্যে ঘাস আছে, দৌড়ে যা খাবি, এর খাওয়ার কোনো বিকল্প নাই।
হুম আচ্ছা
আর আরেকটা কথা বলি, ভেড়ার আপনার মাংসগুলো স্বাদ আছে।
আচ্ছা
দশের উদ্দেশ্যে কয়টা ভেড়া সংগ্রহ করছি, মেলা বেকার লোক বলে যে ভাই ছাগল আমি ব্যর্থ হচ্ছি।
জি আচ্ছা
আর ওইগুলো দর্শকের জন্যে যারা হলো নতুন কিছু বোঝে না, যারা পাঁচটা দশটা ওই গারল ভেড়া নিবি, তাই খালি এক বছর ফলটা বুঝতে পারবি যে কত দূর লাভ হচ্ছে।
জি জি,
ছাগলের থেকে ভেড়া তো লাভ বেশি হবে।
ভেড়ার মৃত্যুর হার কম, তারপর সব ধরনের পরিবেশে থাকতে অভ্যস্ত, সব ধরনের খাবার খেতে অভ্যস্ত।
হ্যাঁ
ঝোড় জঙ্গল আর আগাড়ার মধ্যে ছেড়ে দিলে এরা কিন্তু দলবদ্ধভাবে থাকছে, দলবদ্ধভাবে খায়।
হ্যাঁ, মেলা শহরে আপনি খেয়াল করে দিয়েছেন এই ভেড়ার পাল চলে যায়, কার ভেড়া?
হুম, জি জি, হুম,
সেখানে বলে যে অমুক জনের ভেড়া। ভেড়া দেখেন হচ্ছে বাজারে কিন্তু ঘুরে ফিরে এরে খায় উড়ে খায়, সে তো মানে আবর্জনা জিনিস, সে তো ভেড়া খায়, কিন্তু পাল ধরে ঘুরে কিন্তু ঘুরে ওরা, ওরা দল ভাঙে না, ওরা একটা বন্ধন ঠিক আছে।
জি, হুম, আচ্ছা আচ্ছা, জি, দল ভাঙে না।
ভেড়ার কোনো লোকজন লাগে না, একটা ভেড়া যদি টাইনে নিয়ে চলে যাবেন ওই যা সব চলে যাবে।
জি, হুম, জি জি জি
ভেড়ার কিন্তু আখাল বেশি লাগে না, গরু ছাগলের কিন্তু আখাল লাগে, কিন্তু ভেড়া গাড়লের কিন্তু আখাল লাগে না।
জি। ভেড়া পালনের মূলত সুবিধাগুলো, এরা দলবদ্ধভাবে থাকছে, এক্সট্রা পরিশ্রম কম করা লাগছে, অর্থাৎ ওরা কিন্তু বাড়ি থেকে যদি বের করে দেওয়া যায় ওরা একসাথে চলে যাচ্ছে, আবার একসাথে ফিরে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেখা যাচ্ছে দলবদ্ধভাবে একদিকে যাচ্ছে, যদি ধুমুক দেওয়া যায় সাথে কিন্তু থেমে যাচ্ছে, আবার ব্যাগে চলে আসছে।
হ্যাঁ
অনেকটা সভ্য এবং ঠান্ডা প্রকৃতির প্রাণী ভেড়া।
হ্যাঁ
তো আজকে মোটামুটি একটা প্যাকেজ দেখাবেন।
হ্যাঁ, আজকে একটা ভেড়ার একটা প্যাকেজ দেখাবো। এর আগে যে তিনটে আমি প্যাকেজ দিছি, তিনটে ভাই নিয়ে এসেছে।
জি
আবার মেলা দর্শক বলেছে ভাই আমাকে ভেড়ার প্যাকেজ দিন কম দামের, আমি গরিব মানুষ ভাই, আমি খুব কষ্ট করে টেকা গোছাচ্ছি।
জি জি জি,
তাহলে আমি বলছি ভাই ঠিক আছে, সামনে প্রতিবেদন আপনি অপেক্ষা করবেন, আজকে হলো মোটামুটি দশটার প্যাকেজ দেবো।
কটা প্যাকেজ দেবেন?
হ্যাঁ, দশটার একটা প্যাকেজ করছি আর কি, প্যাকেজ দেবো মানে খুব সীমিত দামে।
দশটা প্যাকেজ, মাশাআল্লাহ। জি
বিষয় হলো আমাকে যদি ভেড়া, গারল, আবার ছাগল, খাসি, পাটা যে কোনো লোক চাবি আমি দিয়ে দেবো।
হুম,
অর্ডার করতে হবে ভাই।
জি
এখন তো বর্তমানে আমি তো ছাগল বেচি অর্ডারে, যে ভাই আমাকে পাঁচটা দেন, ওই আমাকে তিনটা দেন, এই এই ছাগল এই এই দামের।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এক ঢাকা থেকে ভাই হচ্ছে করছে ভাই আমাকে দশটার প্যাকেজ দেন, পরে আমি দশটা ছাগল বাছাই করে দিয়ে দিছি, এক লাখ বাইশ হাজার টাকা দাম, মানে নিয়ে খুব খুশি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপর বলেছে যে ভাই আমাকে মা বাচ্চার প্যাকেজ দেন।
জি
এই যে আজকে একটা নোয়াখালীতে ভাই হচ্ছে, এক পাটা নিল, একটা মা বাচ্চার প্যাকেজ নিল, আর তিন চারজনে যে দিতেই পারিনি আমি, ঘুরে চলে গেছে।
জি, মাশাআল্লাহ। চলে গেল, এত পাবেন কোথায়, এত পাবেন কোথায়?
আমি বলছি ভাই করেছে সব এগুলো সব বুকিং হয়ে গেছে আমার।
জি মাশাআল্লাহ, চলেন।
তো এই জন্য আমি দর্শক বলেছি ভাই আমাকে তো ধৈর্য ধর, ছাগল, ভেড়া, গারল, পাটা, খাসি যে কোনো আমাকে তো অর্ডার দিবেন, আমি দিব, সমস্যা নেই, কিন্তু ধৈর্য লাগবে।
জি
আর যদি ধৈর্যের বাদ যদি আপনার ভেঙে যদি যায়, কিন্তু আপনার বাদ ভাঙবি, কিন্তু আমার বাদ ভাঙবি না।
জি জি জি। শাহিন ভাই, চমৎকার একটা খামার প্যাকেজ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই,
সবগুলো কিন্তু মেরা, এক দুই তিন, তিনটা বাচ্চা আছে ভেড়া, আর সবগুলো মেরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মেরা,
এগুলো আপনার দুটো মা ভেড়া, আর সবগুলো মোটামুটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দুটো মা ভেড়া।
এই বাচ্চাগুলো, এগুলো বয়স কেমন ভাই?
বয়স কত? ওই দুই মাস আড়াই মাস।
দুই আড়াই মাস করে বয়স।
হ্যাঁ, এই দুটো বাচ্চা কত?
এই বাচ্চা দুটো বয়স কেমন চলছে?
পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
হ্যাঁ,
চমৎকার। সব মিলে এখানে কতগুলো আছে?
মোট আছে দশটা।
দশটা।
হ্যাঁ হ্যাঁ দশটা পনেরো।
দশটার সুন্দর প্যাকেজ। এর সাথে একটা পাঠা হলে কিন্তু সবচেয়ে ভালো হতো ভাই।
হ্যাঁ, পাটার মধ্যে আছে ভাই, পাটা আছে।
পাঠা আছে, তবে যেই নেই একটা গারলের পাঠা সংগ্রহ করতে তার সাথে।
যদি দর্শক বলে যে ভাই আমাকে হলো এটা লওয়া হলো, আমার একটা গাড়ল পাটা দেন, আমি দিয়ে দেবো।
জি জি,
এর আগে যে প্রতিবেদন দিয়েছিল ভেড়া আছে মেরা আছে, এখন করছে ভাই যে ওইরকম দিয়ে না আমাকে।
তার সাথে গারলে পাটা ছিল। জি, ভেড়া, মেরা, গারল, অর্থাৎ সবগুলো জাতি থাকছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার দশটার প্যাকেজ।
হ্যাঁ
এর সাথে একটা গারলে পাঠা দিলে এখান থেকে অটোমেটিক জাত উন্নয়ন হবে। এখন যে ওয়েটটা আছে সেই ওয়েট কিন্তু ডাবলের কাছাকাছি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
একটা গারলের ওয়েট আসে প্রায় চল্লিশের কাছাকাছি, আর ভেড়ার ওয়েট আসে বিশ থেকে ত্রিশ কেজি, পঁচিশ কেজি, প্রায় ডাবলের কাছাকাছি আসে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে চমৎকার একটা প্যাকেজ ভাই। ভেড়া পালন অনেকটাই সুবিধা, একটুখানি ছেড়ে দেওয়া হয়েছিল, চলে গেছে কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছে।
হ্যাঁ
এরা জঙ্গলের মধ্যে দলবদ্ধভাবেই ছিল, দলবদ্ধভাবে খাচ্ছিল।
হুম
একটা যেদিকে যাচ্ছে সব কিন্তু সেদিকে যাচ্ছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর প্যাকেজ। এই প্যাকেজটার দাম কেমন আসবে ভাই?
আমি তো ছাগলের তো দাম কম দিই, এর আমি একটা চাহিদা পাশে বলে কিন্তু সংগ্রহ করছি।
জি অবশ্যই।
তো দর্শক মনে করে যে যাই ভাইয়ের যেরকম ছাগলের দামে কম আছে, ভেড়া তো দাম কম আছে, গারলের দাম কম আছে, তাহলে আমার তো যেলেন গারল ভেড়া দিয়েছিলেন তো একটাও নাই, সব বুকিং হয়ে গেছে।
হুম, জি জি জি।
তো এই জন্য আবার আমি একটু কষ্ট করে সপ্তাহে আমি এগুলো গোছাচ্ছি ভাই। হ্যাঁ,
এই প্যাকেজটাকে সারা বছরই দিতে থাকবেন এরকম?
যেহেতু চাহিদা আছে প্রতি সোমবার করে আমি একটা দেওয়ার চেষ্টা করবো আর কি।
জি, হুম,
মানে আমি যে রেটে দিব, যে রেটে দেবো, যাই যে ভিডিওটা দেখবি তাই করে আমার লেগে সাইড করে ছিঁড়ে দেন। জাতি কিন্তু বেশি কিছু দিতে পারবো না, সঠিক পরামর্শ দিতে পারবো।
জি,
কোনটা লালন পালন করলে ভালো হবে, কি নিলে ভালো হবে, না ছাগলে যদি যায় ব্যর্থ হবে তাই ভেড়া নিবি, ভেড়ার যদি ব্যর্থ হয় তাতে গারল নিল।
হুম হুম হুম, জি জি জি
মানে আমার কাছে বুদ্ধি পরামর্শ আমাকে আল্লাহ যে কদিন বাঁচা রাখিছে আমি দিতেই থাকবো, কোনো খারাপ কোনো পরামর্শ কাউ দিব না।
জি জি, অবশ্যই না।
আপনার সব কিছু লস খাচ্ছি, তাহলে আমি বলছি ভাই আপনার ছাগল গরু ভেড়া কিছু লস দরকার নাই, আপনি একটা পঞ্চাশ হাজার ষাট হাজার অটো ভ্যান কিনেন, অটো ভ্যান কিনে রোডে চালান, ওর কোনো লস টস নাই।
হুম হুম, জি জি জি
দরকার হলে বাদাম বেচে খান, দরকার হলে রিক্সা চালা খান, ভ্যান চালা খান, ধরে ডিম বেচে খান, এই লেন করে খাবেন, তা কোনো প্রতারণা করবেন না কারোর সাথে।
জি জি, সেটাই সেটাই।
আমার হিসাব হচ্ছে এটা, মাঠে কাজ করে খান, আমি সঠিক পরামর্শ দিব ভাই।
জি জি জি
মেলা প্রবাসী ভাই আছে কচ্ছে ভাই আমি তো বেতন তো অত পাই না ভাই, কষ্টের জীবন, তা আপনি তো মেলা প্রতিবেদন দেখি দেখে তো আমাকে নিতে মন যায়। আমি বলছি বড় শুনে যে কদিন তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বেতন চাকরি করবেন পাবেন টাকা, সে কদিন বিদেশে থাকবেন। বাংলাদেশে অত যে মূল্যবান জিনিস ওরকম তো নাই ভাই।
জি
আমি সঠিক পরামর্শ দিই। মেলা জন কয়ে ভাই এরকম অনেক আমার ভাই বাপ এরকম কেউ এখনো এরকম বুদ্ধি আমাকে দেয়নি, তো এরকম সারা পাশে ভুলে আজকে আমাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাচ্ছে।
জি জি
তাহলে আমি ধরেন ভেড়া তুলেছি, গারল তুলছি, দর্শক যদি না চাইল নি তাহলে আমি এই বিষয়েও বাদ দিল নি।
জি জি। মূলত ভেড়া পালন সুবিধাগুলো একটু বলতেন।
আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করছেন, এর মধ্যে সুবিধে পশু পাখির মধ্যে নাই।
জি, হুম, জি
একটা বাড়ি যদি কবিতর যদি পালেন, ওটা হলো সত্তর টাকা একশো টাকা কেজি দানাদার খাদ্য দেওয়া লাগে। একটা হচ্ছে ছাগলও যদি পালেন ষাট টাকা পঁয়ষট্টি টাকা ভুসি কিনে খাওয়া লাগে। একটা গরুও যদি পালেন আপনার হলো ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি এই খৈল গুঁড়া কিনে খাওয়ানো লাগে।
জি
কিন্তু এক এমন একটা অবস্থা, মাটির যদি একটু মিষ্টি জাতীয় যদি ঢাইলে থাকে, এই সব মাটি ওষুধ খাই নিবি।
জি, চিনি মাটি খেয়ে নেবে।
এত রুচ, যত জঙ্গল আদার জঙ্গল খারাপ পোষা মোচা যা খাদ্য পান্তা যখন আপনার বাড়িতে খাবার মানে ওয়ালি হয়ে গেছে, আপনি মেলা পরিবারে দেখেন যে ভাত পানি মেলা ওয়ালি করে, হাঁসে দেয় মুগরি দেয়, মুগরিও খায় না হাঁসে খায় না, এরা খায় নেবে।
জি, জি,
আর একটা কথা বলি, এর পেট খালি থাকে আড়াই দিন, কেউ জানে কি?
আড়াই দিন
এর পেট খালি থাকে আড়াই দিন, এরাও কিন্তু গাভীর, এরা কিন্তু গাভীর আছে, এর পেট খালি থাকে না হয়।
গাভিন, মাশাআল্লাহ।
যেরে জনগণ দর্শক নিয়ে লাভ করতে পারবি, সেরে আমি আমার খামারে তুলব ভাই। হ্যাঁ হ্যাঁ
জি, ঠান্ডা প্রকৃতির প্রাণী ভেড়া। আসলে ভেড়া পালন সুবিধা অনেক। আমরা যদি বলতে যাই যে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু হাঁস মুরগি আছে মতো অনেকটা, সেক্ষেত্রে এদের বাচ্চা উৎপাদনের ক্ষেত্রেও যদি বলি অনেক বেশি।
হুম ধান ভাঙনা মেশিন নাই, মানে এ পাত দিয়ে ধান দিয়ে ওপাত দিয়ে বাড়া, এর বাচ্চার হলে চাহিদা বেশি, বুঝতে পারছেন?
জি জি,
বাচ্চা বাচ্চার ইয়ে বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর
জি, সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন? চমৎকার প্যাকেজটি।
বড় ভাই আমি একটা হিসাব পাতি করে দিয়েছি যে দর্শক লিবি জানে যে ওরও দশটা লাভ থাকা লাগবি, আবার আমি যে ধরেন এত বড় একটা প্রতিষ্ঠান চালাচ্ছি, আমারও দশটা লাভ থাকালি ভাই।
জি, হুম, অবশ্যই।
মানুষের লাগান কব না যে পানির দামে দেবো, আগুনের দামে দেবো, ঈদের অফার, এই আটচল্লিশ ঘন্টা অফার, আমার কাছে অফার টফার নাই বড় ভাই।
জি জি, জি,
আমাকে আল্লাহ যে কদিন বাঁচা রাখিছে এই জগতে, পশু পাখির জগতে, আমাক থেকে ওই কদিন অফার পাবি, কম দামি পাবি।
অফার।
ঈদের অফার এলেন কথা কম মাসে একটা আকর্ষণ ধরে না,
জি, দশ টাকাতে কিনছেন, আপনার বারো টাকা বিক্রি করবেন, স্বাভাবিক।
তাই না? আমার দুটা ডাল ভাতের টেকা হইলে হয়ে যায়, আবার আমার দুটা ডাল ভাতের তো টাকা হবে না, আবার ওনার ডাল ভাতের টাকা লাগবে আমার।
জি, সেটাই।
আমি দশ টাকা নিয়ে যাচ্ছি, তিরিশ দাম হাগাচ্ছি, আর সুন্দর সুন্দর কথা করছি, এরকম তো হবে না।
জি, না অবশ্যই না,
আপনি যদি এক বছর কি করছেন না করছেন, এক বছর পর রেজাল্ট পাবেন আপনি।
অবশ্যই।
আপনি ভালো করছেন না মন্দ করছেন না মিষ্টি মিষ্টি কথা বলছেন, রেজাল্ট কিন্তু আপনি এক বছর পর পাবেন।
জি,
আর আমার ব্যবসার হলো বাইশ বছর, আমার চাহিদা বর্তমান বাড়ছে।
তবে আগামী পর্বে আমাদের আরেকটা পর্ব আসছে, বিশেষ করে ভেড়া পালনের উপরে। এক মহিলা ওনার সংসারই চলে ভেড়া পালনের উপরে।
হ্যাঁ
আমি দেখে আসছি তিরিশটা দীর্ঘদিন ধরে অনেকটা সচ্ছল এই ভেড়া পালন করে।
হ্যাঁ
অনেকে বলে যে আসলে খামার করে কেউ কিছু করতে পারছে না, ভুল ধারণা। ধৈর্য, আপনার কথা, আপনি যে কাজই করতে যান না কেন ধৈর্য।
হ্যাঁ
আপনি চাকরি করতে গেলে ধৈর্য, আপনি মাঠে কাজ করছেন ধৈর্য, আপনি ব্যবসা করছেন ধৈর্য। সেখানে ধৈর্য ধারণ না করলে আপনি কোনো কিছু করতে পারেন না। আর ব্যবসা হালাল কেন? ব্যবসাতে লাভ লস আছে, যার কারণে কিন্তু ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন।
হ্যাঁ
ভেড়া পালন লাভ আছে ভাই। এই প্যাকেজটার দাম কেমন চাচ্ছেন?
দশটা ভেড়া সামান্য কিছু লাভ রেখে বেচবো, ফিস দাম পঁয়তাল্লিশ হাজার টাকা নিব,
দশটা ভেড়া নিচ্ছেন মাত্র, একদম বাসায় পৌঁছে যাবে খামার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। একবারে পরিপূর্ণ খামার, পরিপূর্ণ খামার। আল্লাহ যদি এই ভেড়া যদি আপনাকে এক বছর লালন পালন করা যদি যায়, এক বছরের কথা বলেছি, এই দশটা থেকে মোটামুটি কত টাকা হবে উনি বুঝতে পারবে।
হুম হুম দশটা থেকে আমার যেটা মনে হয় দশটা থেকে তিরিশটা হয়ে যেতে পারে এক বছরে, যেহেতু বছরে যদি দুইবার বাচ্চা দেয়, দুই আড়াই মাসের মধ্যে এগুলো পরপর হিটে চলে আসবে। এই যে প্রায় বয়স হয়ে গেছে কিন্তু হিটে চলে আসবে।
হ্যাঁ, আবার হেঁটে আসবে, আবার এর গাভিন আছে, চাল্লা যদি দুইটা যেতে আবার বারোটা হচ্ছে তো এক কয়েকদিন পরেই।
হ্যাঁ জি, সেক্ষেত্রে যে বাচ্চার মাত্রা অনেক সময় তিনটা হচ্ছে, অনেক সময় দুটো হচ্ছে, দুইটা সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কাউন্টার যাবি কাউন্টার পর্যন্ত পৌঁছা দেবো, কিন্তু আবার যে আর যদি পিক আপে যদি লে, আবার এরিয়া আছে, যদি সিটাঙ্গা সিলেটের পিক আপ ভাড়া ধরেন পনেরো হাজার ষোলো টাকা, তাই আমি ধর পনেরো ষোলো টাকা পিক আপ ভাড়া দিতে পারবো না।
জি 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 অবশ্যই।
আর আমি ধরেন দশটা লাভ করুন, আর আমার পরে আবার যদি বিশ টাকা দেওয়া লাগে, তাহলে তো হবে না।
জি জি
হয়তো মনে করে ভাই আপনি অর্ধেক দেন, আমি অর্ধেক দিচ্ছি, একটা পিক আপের ব্যবস্থা করে দেন, আমি করে দেবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, দূরের কোনো ক্রেতা নিতে চায় সেক্ষেত্রে ফিফটি ফিফটি ক্যারিং খরচ পিক আপে নিতে চায়।
কেমন দাম নেবো পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ যদি পিক আপে যদি নেয়,
আর যদি আপনার বাসেই নিতে চায় যে বাসে পাঠিয়ে দেন সবগুলো।
হ্যাঁ যদি বলে যে ভাই বাসে দিয়ে দেন, ওনার এক টাকা লাগবে না।
হুম
আর যদি বলে যে ভাই এর সাথে আমার এই যে দুটো তিনটে ছাগল আছে, বা যদি নেয় কত ভাই দুটো ছাগল দেন, এই ভেড়া দেন, একটা পিক আপ করে দিয়ে দেন।
হুম হুম জি
তিনটে একটা দুধের ছাগল আছে আর দুটো মা বাচ্চা আছে।
জি, দুটা মা বাচ্চা একটা দুধের ছাগল।
হ্যাঁ খুব ভালো মানের ছাগল আছে।
এগুলো কোন কোন জাতের ভাই? তিনটা, তিনটাই শিরোহী বিটল।
এর তিনটে শিরোহী বিটল। হ্যাঁ এটা যদি দিলে সাড়ে সতেরোটা দাম নেব।
এটা চাচ্ছেন এটা সাড়ে সতেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর কিন্তু কালার পার্সেন্ট ফিটনেস হাড়ে মোটা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স কত? ছয় থেকে সাত মাস।
এটা আপনার একত্রিশের কাছাকাছি হাইট, তিরিশ প্লাস হাইট মার্শাল্লাহ।
হ্যাঁ
একবার বাচ্চা দিয়েছে?
না বাচ্চা দেয়নি, না আয় দেখেন, না না প্যাকবেন নাই, প্যাকবেন নাই, না দাঁতে নেই বড় ভাই।
বাচ্চা দেয়নি? ফার্স্ট টাইম। এখনই প্রেগনেন্ট আছে এটা? প্রেগনেন্ট নেই, তবে দাঁতে নেই এখনো, যে দুধের দাঁত। এটা বাচ্চা দিয়েছে এবং দুধের ছাগল।
এরা বাচ্চা দিছে, এর বাচ্চা দিছে, এরা আবার দেখেন মানে কেউ বলে দুধ দুধ নিব, এরা দুধ নিলে এরা দিতে পারবে।
জি জি জি,
দেখেন এরা এরা দুই দুই কেজি দুধ দিয়ে দেবো আমি।
দুধের ছাগল বাবা দুই কেজি মাশাল্লাহ
হ্যাঁ দুই কেজি দেখেন, হ্যাঁ দেখেন এর দুধের বস্তা, দেখেন দুই, এটা দুই কেজি দুধ আছে।
মাশাল্লাহ। জি, দুই কেজি দুধ আছে, দুধের ছাগল পর্যাপ্ত। এটা কোন জাতের ভাই?
শিরোহী বিটল।
শিরোহী বিটল মাশাল্লাহ, খুবই চমৎকার মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এরা হাইট মাইবে দেন।
জি, হাইটটা দেখে দিই তো, কালার বিটল যেটা দুধের রাজা, মাংস এবং দুধের রাজা মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার বত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ এই দুধের ছাগল দিলে দাম লো ফিস দাম, ফিস দাম কিন্তু বাইশ হাজার পাঁচশো।
দুধের ছাগলটার দাম কেমন আসবে? জি জি, এটা কোন জাতের ভাই?
এরও বিটল।
এটা বিটল।
হ্যাঁ শিরোহী বিটল, ছয় সাত মাস।
এটা বয়সটা কেমন চলছে? ছয় থেকে সাত মাস, দাঁতে নেই এখনো, বাচ্চাই আছে, তিরিশ ইঞ্চি হাইট মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় হবে, এটা অনেক বড় হবে।
এরা বিশাল বড় ভাই।
এই যে পচ মাশাল্লাহ, কান পাঁচ ফিটনেস, হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ বিশাল বড়। এ তিনটা ছাগল কিন্তু মানে চাল। হ্যাঁ
তো এটা মোটামুটি দাঁতার পরে যদি হিটে আসে তবে সবচেয়ে ভালো হয়। এটা দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই এ ছাগলটা খুব মানে ছাগল, এরা যদি কেউ যদি দিলে আঠারো হাজার পাঁচশো টাকা দাম নেবো, পাঁচশো টাকা।
জি, হুম, আঠারো হাজার পাঁচশো টাকা।
এই হাটে আজকে যে নোয়াখালীর ভাই গেছিলো, এরকম ছাগল দাম চায় পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার হাটে দাম চায়।
জি জি
পরে আমাকে কইছে যে ভাই আমার হইল না, আমার বাদ যাই নেবো,
জি, ছাগলের ক্যারিং খরচ বিকাশ খরচ কি করবেন?
সব আমি দিয়ে দেবো।
এটাও দিয়ে দিবেন ক্যারিং খরচ।
হ্যাঁ তিনটা যদি একসাথে লে ওরে ধরেন সাড়ে সতেরো, এর সাড়ে আঠারো, তাহলে কত হচ্ছে আটত্রিশ, বাইশ ধরেন, তাহলে ষাট হাজার, তিনটে ষাট হাজার।
যদি তিনটা একসাথে কেউ নিতে চায়? হুম, আটত্রিশ, হ্যাঁ, এটা আপনার ষাট হাজার। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল ভেড়ার বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগল ভেড়ার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।